হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গাইস, আজকে আমি বাইরে বের হলাম বাজার করার জন্য। আম্মু নাই তো তাই আমি বাজার করছি। তো এই যে দেখো আমাদের বাজারটা, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো আমি লেবু কিনলাম এন্ড এখন কিনবো শসা। তো গাইস, তোমরা দেখতে থাকো এবং পাশেই থাকো। দেখো আমাদের বাজার, আজকে বাজারের দিন শনিবার এন্ড মঙ্গলবার আমাদের এখানে বাজার বসে। তো হচ্ছে দেখো আরো বাজার আছে, ওখানে আনারস, এখানে শাক, তারপরে আরো দেখো যে মানুষজনের ভিড়। তো এখনো জমজমাট হয়নি, জমজমাট হবে আরো পরে। তো গাইস, আমি এখন শসা কিনবো। তো লেবু অলরেডি কিনে ফেললাম। তো এই কারণে আর কি তোমাদের ভাবলাম একটু শেয়ার করি। বৃষ্টির দিনে বাজার করতে বের হলাম, রাস্তাঘাট কেদা দিয়ে ভরে পুরো গেছে। দেখো কি প্রচন্ড কেদা হয়ে গেছে বৃষ্টি বৃষ্টির জন্য। তো এখন আমি যাচ্ছি। তো গাইস, এই যে দেখো আমাদের বাজার প্রচন্ড কাদা হয়ে গেছে অল্প বৃষ্টিতেই। দুই তিন দিন যাবত খুব খুব বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখো এখানে আলুর বাজার, এটা আলুর বাজার। আরো ভিতরে ওই যে ওইখানে দেখতেই পারছো খুব রাস্তাঘাটের অবস্থা খুব বাজে। তো এখন আমি বাসায় চলে যাব, আমার সদাই কেনা শেষ। তো আর একটা সদাই কিনবো, পরে আমি বাসায় চলে যাব। তো এখন কিনবো চিনি আমার বন্ধুর দোকান থেকে। তো চলো তোমাদের কাছে একটু শেয়ার করি। আমার বন্ধুর দোকানে আমি চলে আসলাম। তো তার দোকান থেকে আমি এখন চিনি কিনবো। তো সে পেঁয়াজ ঝাড়তেছে, ও যে আমার বন্ধুর বাবা বসে আছে। বন্ধু, চিনি কত কইরা? একশো চল্লিশ। ও, চিনির দামটা প্রচন্ড বেড়ে গেছে। তো গাইস, এখন আমি চিনি কিনবো। তো দেখো, তো গাইস এখন তার বাবা চিনি মাপবে, তো তোমরা দেখতে থাকো। তো গাইস, ওর দোকানে পাইকারি খুচরা সবকিছুই পাওয়া যায়। তো তোমরা যাদের যা লাগবে তোমরা এখানে যোগাযোগ করতে পারো। গৌরীপুর মধ্যবাজারে তাদের দোকান অবস্থান করছে, আমাদের বাসার পাশেই। তো ওই যে দেখো ওইখানে একটা গলি আছে, ওই গলির পিছনে আমাদের বাসা। ওখানে হোটেল আছে, পানের পানের বাজার, এখানে পানের বাজার, পান সুপারি। তো ওই যে অলরেডি চিনি মাপা শেষ, তো এখন আমি টাকা দিব। তো আজকের মতো এই পর্যন্ত রইলো। বাই, আল্লাহ হাফেজ।